নমস্কার। আজকের বিষয় স্বাধীনতা। আমাদের দেশ স্বাধীন 1947 সালের 15ই আগস্ট। এই স্বাধীনতা পাওয়ার জন্য যতটা কঠোর লড়াই চালিয়ে যেতে হয়েছিল, তার বিন্দুমাত্র ধারণা যদি আজ মানুষের মনে দাগ কেটে থাকে, তাহলে আজ পরাধীনতার শৃঙ্খল পরে থাকতে হতো না। হ্যাঁ, পরাধীনতার শৃঙ্খল পরেই আছি আমরা। কেন প্রশ্ন জাগছে, সত্যিই কি আমরা স্বাধীনভাবে বাঁচতে শিখেছি? তাহলে আমরাও আজ উচ্চকণ্ঠে বলতে পারি না কেন? হে বঙ্গনারী, বাংলার ঘরে ঘরে যত মা বোন, তোমরা স্বাভাবিকভাবেই শ্রদ্ধা ও সম্মান নিয়ে শান্তিপূর্ণ জীবনযাপন করতে থাকো। আজকের দিনে দাঁড়িয়ে স্বাধীনতা মানে হাউতাশ আর উচ্ছৃঙ্খলতার আতঙ্কে দিনযাপন। প্রিয় পাঠকবৃন্দ, আপনারাই বলুন, বহু দিন ধরে বহু প্রতীক্ষার পর স্বাধীনতা ও শান্তির বার্তা নিয়ে যে সকল মহান মুক্তিযোদ্ধাগণ স্বাধীনতার জন্য প্রাণ হারিয়েছেন, কত মা বোন তাদের সন্তান ও স্বামীর মৃত্যু দেখেছেন নীরবে। সেই স্বাধীনতাকে অবমাননা করে চলেছে কিছু নরপিশাচের দল। এদের পাশবিক নির্যাতনের শিকার হয়ে চলেছে নারী। এদের পাশবিক শক্তির কাছে হার মেনে দৈহিক ও শারীরিক মর্যাদার হয় অকাল মৃত্যু। কবে থামবে এই পাশবিক নির্যাতন? পরাধীনতার শৃঙ্খল ভেঙে বেরিয়ে এসে কবে গাইবে মুক্তির গান? স্বাধীনতা, তবুও তো তুমি এলে মুক্তির গান গেয়ে। এতেই ধন্য আমরা বাঙালি, ধন্য তোমাকে পেয়ে। কবে মুক্ত কণ্ঠে বলে উঠব, হে বিশ্ববাসী, দেখো যে আমরা স্বাধীন। শত শহীদের রক্তে রঞ্জিত হয়েছে আমাদের মাতৃভূমি। এটা মাথায় রেখে চলতে হবে। স্বাধীনতা মানে উচ্ছৃঙ্খলতা নয়, স্বাধীনতা মানে শান্তি ও মুক্তির পতাকা। পুরুষ শাসিত সমাজে কেবল পুরুষদের মধ্যে আবদ্ধ নেই বিশৃঙ্খলতা। কিছু কিছু উচ্ছৃঙ্খল নারী তাদের পোশাক এবং শরীরের গঠন দেখিয়ে পুরুষকে আকৃষ্ট করে, তারপর ফাঁদে ফেলে আষ্টে পিষ্টে জড়িয়ে মুখ থুবড়ে মাটিতে ফেলে দেয়। এটা ঠিক কী ধরনের স্বাধীনতা?
পুরুষ যখন কাপুরুষ, ঠিক তখনই নারী সুযোগ নেয় ওই দুর্বলতার। নারী হয়ে ওঠে নরঘাতিনী। একটা মেয়ে এবং ছেলে উভয়েই চায় স্বাধীনভাবে বাঁচতে, কিন্তু সেটা ঠিক কী করে সম্ভব? কেউ একজন বলবেন? জানি না কেন আজ এই স্বাধীন ভারতে নারী পুরুষ, এক কথায় শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই যেন পরাধীনতার শিকলে বাঁধা। বিজ্ঞানের জয়যাত্রায় এই যুগে বিমান বিস্ফোরণ ভাবা যায়? কত চেকিং করা সত্ত্বেও কী করে সম্ভব? আবার পথচারীর স্বাধীনভাবে পথ চলা নেই। তার স্বাধীনতা কখন কোন দুষ্কৃতীর দল ছিনতাই করে নিয়ে চলে যায় তার সোনা দানা গহনা, নয়তো তার প্রাণ। যাবেন স্বাধীনভাবে ভ্রমণে, সেখানেও প্রাণ সংশয়। আপনার মেয়ের বেশ ধুমধাম করে বিবাহ দিলেন, সেখানে গিয়ে শ্বশুর শাশুড়ি কিংবা ননদের নির্যাতন সহ্য করতে না পেরে ছেলে অথবা মেয়ে যে কোনো একজনের প্রাণসংশয়। টিভির পর্দায় খবরের কাগজে চোখ রাখলেই দেখা যায়। আপনার আমার স্বাধীনতা কোথায়? তবে কি আমরা আবার পরাধীনতার শিকলে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছি না? স্বাধীনতা মানে কি শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধি ও দৈহিক এবং আত্মিক মুক্তি? এটা ভুলে গেলে চলবে না। আমরা পরাজয় মানব না, এটা হোক জীবনের মূল মন্ত্র।